के पास होती ही होती है। और ये वो गाड़ी भी है जिसको कोई आसानी से हाथ नहीं देता।
হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য একটা নতুন মোটো ব্লগিং সেট আপ নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে আমার ভিডিও করার টপিকটা হলো সার্ভিসিং করতে যাওয়া। তো অনেক দিন ধরে সার্ভিসিং করা হচ্ছে না, ভাবলাম আজকে একটু সার্ভিসিংটা করে নেই, যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে গাড়িটা, বেরও করছি না, তোমাদের ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, এর জন্য সরি, পারলে ক্ষমা করে দিও, কারণ অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। অনেক হয়তো রাগারাগি রাগ করেছে আমার উপরে, তো তাদেরকে বলছি প্লিজ সরি, যাক অনেকদিন ধরে যেহেতু ভিডিও দিতে পারছি না। আর ভিডিও আজকে করার কারণও আছে, ভাবলাম একটু তোমাদের থার্ড সার্ভিসিংয়ে কেমন কী খরচা হতে পারে সেটা একটু দেখিয়ে দিই। অনেকেই কমেন্ট করে জানাও যে দাদা তোমার সেকেন্ড সার্ভিসিংয়ে কত টাকা খরচা হলো, ফার্স্ট সার্ভিসিংয়ে কত টাকা খরচা হলো। তো তার জন্য ভাবলাম আজকে একটা ছোটো ভিডিও করাই যাক। আর একটা যারা নতুন দেখছো তো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি পেজটা ফলো করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হলো, ভালো লাগলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো আমরা এখন শোরুমের দিকেই যাচ্ছি, এই দু মিনিটের মতো লাগবে আর শোরুমে যেতে আমাদের, কারণ সামনাসামনি শোরুমে চলেই আসছি। তো আমরা এখন সামনে আছে আমাদের সুরেন্দ্রনাথ কলেজ পড়বে, পেট্রোল পাম্প পড়বে, পার করে শিলিগুড়ি মোড় ক্রস করে আমাদের যেতে হবে শোরুমে, ইয়ামাহা শোরুম। তো আজকে রবিবার, জানি না শোরুম খোলাও আছে কি না, মেন কারণ দুদিন হলো আমাদের মেন রবিবারটা আমি ছুটি পাই, তাও জানি না এখন রবিবার এখন ছুটি আছে, এখন শোরুমও বন্ধ আছে কি না, গেলে হয়তো বোঝা যাবে যে শোরুম খোলা আছে কি বন্ধ আছে। তো যাই দেখা যাক কি হচ্ছে শোরুমে, যদি খোলা থাকে তো সার্ভিসিংটা করে নিতে পারবো, এখন সার্ভিসিং সেন্টার বন্ধও থাকতে পারে জানি না। বাড়ি একটা দিন ছুটির দিন, তাও আমি যাই না, তাও বেরিয়ে গেছি যেহেতু। তো এখানে শোরুমের গেটটা দেখো ছোট্ট করে খোলা আছে, শুধু হালকা কোনো মতন খুলে রেখেছে, তাছাড়া বন্ধই দেখা যাচ্ছে। বাট ভিতরে লোকজন আছে, হয়তো শোরুমটা আজকে কিছুক্ষণ খোলা থাকবে, তাই হয়তো বন্ধ করে দেবে, যেহেতু সকাল সকাল তার জন্য খোলা দেখা যাচ্ছে। তখন সার্ভিসিং সেন্টারের দিকে যাই, দেখা যাক, সার্ভিসিং সেন্টারের সামনেই আছি, তো চলেই আসছি। গাড়ির বইটা বার করতে হবে, তারপর উপরে যেতে হবে, কারণ নাম লেখাতে হবে, নাম লিখিয়ে তারপর কত নম্বরে পড়বে তারপরে আমাদেরকে দেখতে হবে। তো দেখা যাক কতটুকু যাচ্ছি। আর এখানে আমাদের একটা এই দাদাটা আসে, দাদাটাকে নিয়ে আসছি। এটা সার্ভিসিংয়ে চলে আসছে, সার্ভিসিং সেন্টার খোলাই ছিল। আমার কপালটা খুবই ভালো, রবিবারের দিনও আমি সার্ভিসিং সেন্টারটা খোলা পেয়ে গেছি। আর এখানে দাদারা কাজ করছে আমার গাড়িটার, দেখতেই পারছো সামনে আমার গাড়িটা কাজ করছে, পুরোটা ক্লিয়ার হবে। আর এখানে দাদাকে নিয়ে আমি চলে আসলাম একটু খাওয়া দাওয়া কিছু করতে, চাটা কিছু খেয়ে তারপর কিছু পরোটা ফরোটা খেয়ে সে ফের আবার শোরুমে যাব। দেখা যাক কী কী হচ্ছে, যেহেতু ওইদিকে গাড়ি সার্ভিসিংটা হচ্ছে, আমি এখানে কিছু খাওয়া দাওয়াটা করিনি, তারপরে গিয়ে দেখবো কত টাকা কী বিল হলো, কী কী লাগলো, পরে ওটা দেখে নেবো, অসুবিধা নেই। কমপ্লিট হয়ে গেছে, চলে আসছি, শোরুমের কাজ কমপ্লিট। তো এখন গাড়িটাকে বের করছি, দেখতেই পারছেন তো এটার একটা শর্ট ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি আগেই, তো তোমরা দেখেছো কিনা জানি না, যারা দেখোনি তারা দেখতে পারবে। আর তো আমরা এখন শোরুম থেকে বেরিয়ে গেলাম। শোরুম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কলেজের দিকে, কারণ আগে আমরা যাবো স্কুলটা একটা আছে, স্কুল রামকৃষ্ণ স্কুল, তো ওই দিক দিয়ে সেই উকিলপাড়া হয়ে, উকিলপাড়ার ভেতরে স্কুলটা আছে, তো ওই দিক দিয়ে হয়ে তো আমরা সব সেই কলেজের দিকে, কলেজ টলেজ ঘুরে ওই দিক দিয়ে ঘুরে তারপরে আমরা বাড়ি যাব। তারপরে নেক্সট তোমাদের জন্য বিকালে শর্ট ভিডিও শ্যুট করতে যাব। তো আমরা সেই শিলিগুড়ি মোড় দিয়ে এখন যাচ্ছি। তো শিলিগুড়ি মোড় ক্রস করে আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা এখন তোমাদের তো বলেই দিলাম অলরেডি, আমরা আজকে শ্যুট করবো বিকালে, আর কিছু রিয়াকশান নিতে যাবো। এখন আমরা কিছু রিয়াকশান নিতে যাবো, তো দেখা যাক রিয়াকশানটা নিতে পারি কি পারি না। তো এখন দেখো দাদাটা কীভাবে ফোনটা ধরছে, একটু উনিশ বিনিশ হলে দাদার ফোনটা যদি কারোর সাথে বাড়ি টাড়ি লাগে পড়ে যাবে হাতের থেকে। মনে করো দাদা ষাট হাজার টাকা, ষাট থেকে সত্তর হাজার টাকা সে চলে, আইফোন আছে দাদার। আর আমি ওই জন্য ভাবলাম তো আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, তো দাদাকে বললাম, দাদা বললো চল কোনো অসুবিধা নেই, আমার ফোন থেকে ভিডিও করবি, কোনো ইস্যু নেই, করতেই পারিস। তো হয়ে গেছে। তো আমরা এখন সেই কলেজের দিকে যাচ্ছি। তো কলেজ টলেজ দেখো দেখতেই পাচ্ছ, এটা আমাদের সেই রায়গঞ্জ হসপিটাল টার্নিং বলে এটাকে, হসপিটাল রোড বলে এটা। আমাদের সামনে ইউনিভার্সিটি, সরি সামনে আমাদের স্টেডিয়াম আছে। তো সে এখন আমাদের এক্সপো মেলাও চলছে। তো আমরা এক্সপো মেলা, আমি মেলা টেলা যাই না, তো তোমরা দেখি তোমাদের জন্য একটা নেক্সট ভিডিও যেন নিয়ে আসতে পারি এক্সপো মেলা। আর দেখো কীভাবে যাচ্ছে গাড়িটি, একটুর জন্য বেঁচে গেলো, একটুর জন্য। আচ্ছা ভিডিওটা এখানে শেষ করছি, অনেক হয়ে গেছে, বাই বাই।